1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করতে বলছে। এক্ষেত্রে অ্যান্সারটা কিরকম হবে না, 1, 2, 3, 4, 5 এরকম করে করে 100 অবধি যাবো, তার যোগফল কত হবে সেটা নির্ণয় করতে বলছে। তাহলে তো একসঙ্গে 2 যোগ করে 3, 3, 3, 6 যোগ করতে করতে অনেক সময় চলে যাবে। এক্ষেত্রে একটা সাধারণ নিয়ম আছে, যেটা হচ্ছে কি, যদি বলা হয় 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত, তখন তার উত্তর হয় n into n plus 1 divided by 2। তাহলে কি 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র কি না n into n plus 1 by 2। এখন n এর মান কত আছে, এই 100 হয়ে গেল n, তাহলে 100 ইন্টু 100 প্লাস 1 ডিভাইডেড বাই 2, তার মানে উত্তর কত হলো 50 ইন্টু 101 সমান কত হলো 5050। এটা হচ্ছে অ্যান্সার।